আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে কথা বলবো কিভাবে রিয়াদ ব্যাংকে একটি সেভিং অ্যাকাউন্ট ওপেন করবেন। যারা সৌদি আরবে আছেন, যারা সৌদি আরবে একটি সেভিং কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করতে চাচ্ছেন এবং চাচ্ছেন একটি ফ্রি মাস্টার কার্ড মাদা মাস্টার কার্ড নিতে চাচ্ছেন, সে নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এবং যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। গাইস, বাংলাদেশি এবং সৌদি আরবে ব্যাংক রিলেটিভ আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো চলুন শুরু করি। তো প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন রিয়াদ ব্যাংক অ্যাপ। সার্চ করলে আপনি পেয়ে যাবেন অ্যাপ্লিকেশনটি, এটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু এখানে ইনস্টল করা আছে সেক্ষেত্রে আমি এখানে ওপেন ক্লিক করে দিচ্ছি। তো ওপেন ক্লিক করার পরে আপনার কাছে অ্যাক্সেস চাইবে, পারমিশন চাইবে, আপনার এগুলো অ্যালাউ করে দিবেন। তো এরপর দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন জয়েন, এখানে আপনি ক্লিক করে দিবেন।
পর কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন, ওপেন নিউ অ্যাকাউন্ট ক্লিক করে দিবেন।
তো দেখতে পাচ্ছেন এখানে ন্যাশনাল আইডি ওর ইকামা, এখানে আমার ইকামা নাম্বারটি দিব। তো তার নিচে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এখানে আমি আমার মোবাইল নাম্বারটি লিখে দেব। তো এরপর নিচে এসে এখানে তাদের টার্মস এন্ড কন্ডিশন এগুলো আমি টিকমার্ক দিয়ে দেব। তার নিচে দেখতে পাচ্ছেন I am not robot, এখানে টিকমার্ক দিয়ে দেব। এরপর এখানে নেক্সটে ক্লিক করে দেব। তো নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারে OTP আসবে, সেই OTP এখানে লিখে কন্টিনিউ ক্লিক করে দিবেন। তো গাইস, এরপর দেখতে পাচ্ছেন এখানে আমার নাফাতের ভেরিফিকেশন চাচ্ছে, অবশ্যই নাফাত থাকতে হবে। আপনি যদি নাফাত রেজিস্ট্রেশন না করে থাকেন কিভাবে নাফাত রেজিস্ট্রেশন করবেন সেই নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে আসতে পারেন। আমি আপনাদের জন্য এই ভিডিও নিচে ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। তো আমি এখন চলে যাব আমার নাফাত অ্যাপ্লিকেশনে। আর এখানে দেখতে পাচ্ছেন গাইস 24, এই নাম্বারটা আমাকে মনে রাখতে হবে। তো এরপর আমি চলে যাব আমার নাফাত অ্যাপ্লিকেশনে। নাফাত অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, নাফাতটি ওপেন করব। নাফাত অ্যাপ্লিকেশন ওপেন করার পরে দেখতে পাবেন এখানে অ্যাকসেপ্ট, এখানে আপনি ক্লিক করে দিবেন, পাবেন প্রসেড, প্রসেড ক্লিক করে দিবেন। পরে আপনি এখানে যে নাম্বারটি দেখাচ্ছিল সেই নাম্বারটি এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাবেন আপনার পিন চাচ্ছে। এখানে আপনি যখন নাফাত অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন করেছিলেন সেই সময় আপনি 6 সংখ্যার পিন সেট করেছিলেন, সেই পিন দিতে হবে এখানে। আপনি যদি পিন ভুলে যেয়ে থাকেন কিভাবে নতুন পিন সেট করবেন সেই নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আমি আপনাদের জন্য সেই ভিডিওর লিঙ্ক ও এই ভিডিও নিচে ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো আমি আমার 6 সংখ্যার পিনটি এখানে দিয়ে দেবো।
তো পিনটি দেওয়ার পরে দেখতে পাবেন এখানে আমার ফেস ভেরিফিকেশন নেবে। তো এরপর আমার ফেস ভেরিফিকেশন নেবে। সার্কেলের মাঝখানে কিন্তু আমার ফেসটা রাখতে হবে। ফেসটা রেখে আমাকে এখানে ক্যাপশন বাটনে ক্লিক করে রাখতে হবে। তো এরপর দেখতে পাবেন আমার ফেস ভেরিফিকেশন হয়ে যাবে। তো এখন আমি চলে যাব আমার রিয়াদ ব্যাংকের অ্যাপ্লিকেশনে। তো এখানে এসে আমি একটু অপেক্ষা করব। তো এরপর দেখতে পাচ্ছেন এখানে, তো এরপর দেখতে পাবেন এডুকেশন লেভেল, আমার লেখাপড়া কতদূর করেছি এখান থেকে এটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তার নিচে দেখতে পাবেন ইমেল অ্যাড্রেস, এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। তো তার নিচে দেখতে পাবেন ম্যারেজ স্ট্যাটাস, এখানে আপনি বিবাহিত না বিবাহিত সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন রেফারেন্স কন্ট্রাক্ট, এখানে আপনার রিলেটিভ কারো বন্ধু বান্ধবের নাম দিয়ে দিবেন, যেখানে আপনাকে খুঁজে না পাওয়া গেলে কার সাথে কন্ট্যাক্ট করা হবে তার নামটি এখানে লিখে দিবেন। এরপর এখানে তার নিচে দেখতে পাবেন তার সাথে আপনার কি সম্পর্ক সেটা এখানে লিখে দিবেন এবং তার মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এবং তার নিচে দেখতে পাচ্ছেন ব্রাঞ্চ, আপনি কোন ব্রাঞ্চে অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন সেই ব্রাঞ্চটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সবচেয়ে বেটার হচ্ছে গাইস আপনি আপনার মোবাইলের লোকেশনটা অন করে দিবেন, এখান থেকে অটোমেটিকলি ভাবে নিয়ে নেবে আপনার কোন ব্রাঞ্চে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন। আর যেখানে আছেন বর্তমানে সেখানে কোনো ব্রাঞ্চে অ্যাকাউন্ট খুলতে চান, সেক্ষেত্রে আপনি আপনার যে দেখতে পাচ্ছেন এখানে আপনার লোকেশন একটা গ্রিন দেখাচ্ছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। তো এরপর আপনি এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। তো গাইস এরপর আপনি এখানে দেখতে পাবেন জব টাইটেল, এটা আমি এখানে প্রাইভেট সিলেক্ট করে দিচ্ছি। তো তার নিচে দেখতে পাবেন জয়েনিং ডেট, আপনি কোন সালে কত তারিখে থেকে জয়েন করছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। জয়েনিং ডেট লেখার পরে নিচে এখানে কোম্পানির নাম লিখতে হবে, আপনি যে কোম্পানিতে কাজ করেন সেই কোম্পানির নাম কি সেটা এখান থেকে লিখে দেবেন। তার নিচে দেখতে পাচ্ছেন এখানে এন্টিটি টাইপ, এখানে আমি প্রাইভেট সিলেক্ট করে দেবো, যেহেতু আমার কোম্পানিটা প্রাইভেট। দেখতে পাচ্ছেন এখানে মেইন সোর্স অফ ইনকাম, তো এখানে আমি স্যালারি সিলেক্ট করে দেব। তার নিচে দেখতে পাচ্ছেন এখানে মান্থলি অ্যামাউন্ট, এখানে আমার স্যালারি এখানে আমি লিখে দেব। এখানে আপনাদের কিছু একটু বেশি দেন তাহলে সমস্যা হবে না। এবং তার নিচে দেখতে পাচ্ছেন অ্যাডিশনাল সোর্স অফ ইনকাম, এখান থেকে আপনি ক্যাশ সিলেক্ট করে দেবেন, আমি এখান থেকে ক্যাশ দিয়ে দিচ্ছি। তার নিচে দেখতে পাচ্ছেন এখানে মান্থলি ইনকাম, এটা হচ্ছে আপনি যদি পার্ট টাইমে বাইরে কাজ করেন কোথাও সেক্ষেত্রে এখানে কত টাকা ইনকাম করেন সেটা এখানে লিখে দিবেন। তো বাইরে যে কাজ করছেন সেই টাকাটা কিভাবে পাচ্ছেন সেটা এখানে ক্যাশ দিয়ে দিবেন। গাইস এরপর এখানে মান্থলি ডিপোজিট, আপনি কত টাকা আপনার অ্যাকাউন্ট ডিপোজিট করবেন। তো গাইস এটা হচ্ছে একটা ফর্মালিটি, এটা অ্যাকাউন্ট তৈরি করার সময় এগুলো চায় তারা। আপনি যদি পরে এগুলা ডিপোজিট নাও করেন তাহলে কোনো সমস্যা হবে না, অ্যাকাউন্ট বন্ধ হবে না।
ট্যাক্স রেসিডেন্ট কান্ট্রি, তো এটা দেওয়ার দরকার নেই। এরপর গাইস আপনি এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। এরপর আমাকে এখানে দেখতে পাচ্ছেন আমি আমার অ্যাপটি লগ ইন করার জন্য আমার রিয়াদ ব্যাংকের যে অ্যাপ্লিকেশনটি আছে সেটা লগ ইন করার জন্য এখানে একটা ইউজার আইডি তৈরি করতে হবে। সেক্ষেত্রে এখানে আমি আমার নাম লিখে দেব এবং সাথে কিছু এলোমেলো করে নাম্বার লিখে দেব। এবং গাইস নিচে 8 সংখ্যার পাসওয়ার্ড দিবেন। তার নিচে দেখতে পাচ্ছেন রি এন্টার পাসওয়ার্ড, উপরে যে পাসওয়ার্ড দিয়েছেন সেম ওই পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। আমি আপনাদের জন্য এখানে ডেমো আকারে এখানে দেখাচ্ছি, আপনি এইভাবে এরকম করে পাসওয়ার্ড দিতে পারেন, এরকম করে সাজিয়ে আপনি আপনার মতো নাম্বার বা অক্ষর দিয়ে মিলিয়ে এখানে দিতে পারেন। তো এরপর আপনি এখানে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। এখানে আমার রিয়াদ ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি দেখাচ্ছে, এখানে আমার আইডি নাম্বার সকল ডিটেল দেখাচ্ছে। সেখানে আমি আমার সেফটি এবং প্রাইভেসির জন্য এটা আপনাদের দেখাতে পারছি না, আপনারা দয়া করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এখানে আপনার অ্যাকাউন্টের সকল ডিটেল দেখাবে, আপনার এখানে অ্যাকাউন্ট নাম্বার দেখাবে, আপনার এক নামটি দেখাবে, আপনার ইউজার আইডি দেখাবে, এখানে সকল ডিটেল চলে আসবে। তো গাইস আপনি যে কার্ডটা দেখতে পাচ্ছেন, আপনি কিন্তু চাইলে ফিজিক্যালি কার্ডটা নিতে পারেন। আপনাকে কিন্তু এই কার্ডটা কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে পাঠানো হবে। এটা একটি মাদা ভিসা কার্ড। এই কার্ডটা কিন্তু আপনি বাংলাদেশে গেলেও ব্যবহার করতে পারবেন। তো গাইস ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, আজকে এই পর্যন্তই। সামনে আমি ভিডিও দেবো কিভাবে আপনি ইন্টারনেট ব্যাংকিং চালু করবেন, কিভাবে অ্যাপ্লিকেশন লগ ইন করবেন, কিভাবে আপনার সেলফোনটি আপনার ডিভাইসটি অ্যাক্টিভেট করবেন, সে নিয়ে সামনে ভিডিও থাকবে। তো গাইস আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আমার ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে আমার এই পরিশ্রম সার্থক হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, কথা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।